বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বপাপাত্মনিকারয়িতুং নমো নারায়ণং মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং।
বন্ধুরা, ঠাকুরমশাই পুজো করে চলে গেছে। এবার আমি আমার কাজটুকু সারবো আর ঠাকুরঘরটা পরিষ্কার করব। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরা ভালো আছি। তো আজকে তো মঙ্গলবার ছিল, তোমরা দেখলে ঠাকুরমশাই পুজো করে গেল, ঠিক আছে। আর যেদিনকে একটু মঙ্গলবার হয় না, সেদিনকে আমার মানে সকালে টাইমটা বেশি দিতে হয়, কেন কি অনেক জোগাড় টোগাড় থাকে, টুকটাক অনেক জোগাড় থাকে। মানে আমাদের কি হয় বলো তো, ঘাস দিয়ে, ঘাস না দূর্বা দিয়ে এ করতে হয়, দুব্ব দিয়ে এ করতে হয়, কী বলে ওটাকে, অর্ঘ্য বানাতে হয়। মানে 108টা দূর্বা বাছতে হয়, তারপরে তোমার তাতে 108টা আতপ চাল দিতে হয়, দিয়ে সেটাকে আবার সেই আলতা পাতা আছে, লাল সুতো আছে, দিয়ে বেঁধে অর্ঘ্য বানাতে হয়। আর এই অর্ঘ্য প্রত্যেক সপ্তাহতেই বানাতে হয়। তো এই অর্ঘ্য বানিয়ে তারপর ওটাতে অনেক সময় লেগে যায়। মানে কী বলতো, একটা একটা করে দুর্ব বাছতে হয় তো, আর দুর্ব বেছে তৈরি করতে মানে বেশ সময় লেগে যায়। তারপর তো আছেই তা আনুষঙ্গিক তো মানে ফল কাটা বা তোমার পুজোর যে জোগাড়গুলো হয় আর কি, তোমরা তো সকলেই জানো সেটা। তো সেইগুলো সব কিছু করতে করতে অনেক সময় লেগে যায়। তো সেই জন্য এখন পুজোর ঠাকুরমশাই পুজো করে চলে গেছে অনেকক্ষণ, তোমরা তো দেখলে। আর এখন আমার পুজোর ঘর থেকে বেরোতে এতক্ষণ টাইম লাগলো।
এখনো জল খাইনি, জল খাইনি। এবার আমি যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে কাজকর্ম সারবো, একটু কিছু খেয়ে তারপরে রান্নাবান্নার দিকে যাব। আজকে কি রান্না করব দেখি, রান্না করলে সেটাকে আবার গোছাতে হবে, করতে হবে, অনেক কাজ বাকি আছে। সবে তো সেই ঠাকুর ঘরের কাজটা শেষ হলো, এখন অনেক কাজ বাকি আছে। তবু এখন ঠাকুরঘরটা মোছা হয়নি, ঠাকুরঘরটা না মুছে আগে তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। তোমাদের সাথে কথা বলে তারপর ঠাকুরঘর মুছে নেবো আগে, তারপরে রান্নাঘরে ঢুকবো। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে, ঠিক আছে? চলো, ঘরগুলো গোছানো গোছানি হয়ে গেছে। এগুলো তো সকালেরই কাজ, সকালবেলা গুছিয়ে টুছিয়ে রেখেছি, চাদর টাদর অগোছালো হয়ে যাচ্ছে। চলো এবার যাই রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে দেখি। এ ঘরে লাইটটা অফ করে দিলাম। আজকে রান্নাঘরে এই রান্না করবো ভাবছি, তোমার মাছের ডিম করব। ফ্রিজ থেকে বের করে রাখি মাছের ডিমটা। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখবে? ছোলাটাকে কোন কল বের করেছি, দেখো, দাঁড়াও, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, অন্ধকার হচ্ছে না। এই যে ছোলাগুলোকে কল বের করেছি। আর আজকে এই ছোলাগুলোকে কি করবো বলো তো, তোমাদের দেখাবো যখন করব। ছোলাগুলোকে সব কল বেরিয়েছে, পেঁয়াজ দিয়ে, শসা দিয়ে, তারপরে লেবু দিয়ে, সব কিছু দিয়ে একটা চাট বানাবো। দিয়ে তারপরে ওটাকে সন্ধ্যের টিফিন করব, ইচ্ছে আছে। তো চলো ওটা আগে করে নিই, তারপরে টুকটুক করে কাজগুলো সারি, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে, তোমার দাদাভাই এসে যাবে আবার। মাছের ডিমটাতে একটু বেসন দিয়েছি, একটু বেসন দিয়েছি আর
আজকে বন্ধুরা মাছের ডিম তৈরি করছি। আর মাছের ডিমের মধ্যে তো আমি
একটু কর্নফ্লাওয়ার দিয়েছি,
কর্নফ্লাওয়ার, আগে তো বেসন তো দিতেই হবে, বেসন দিয়েছি, আর কর্নফ্লাওয়ার দিয়েছি, আর ওর সাথে কাঁচা লঙ্কা কুচিয়ে কুচিয়ে দিয়েছি, আর কাঁচা পেঁয়াজ দিয়েছি, যেগুলো দেয়া হয় আর কি, মানে যেগুলো লাগে।
নুন দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়েছি। দিয়ে এটাকে একটু মাখবো, ভালো করে মেখে নিই। একদিন মাখি না, ভালো লাগে না আমার। দাঁড়াও মেখে নিই, তারপরে কথা বলছি তোমাদের সাথে।
তো ওইগুলো দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে তারপর ওই কড়াতে তেল দিয়ে আর
আগে ভেজে নিই মাছের ডিমের বড়া।
ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে, আর ভেজে নিয়ে তারপরে ওটাকে ভাবছি আলু দেব না।
ছোটো নিয়েছি।
আলু দিলে কি হয় বলো তো, কোয়ান্টিটিটা অনেকটা বেশি হয়ে যায়। তো সেই জন্যে মানে আর এমনিতেই কী বলো তো, মাছের ডিম কিন্তু খুব গুরুপাক,
মাছের ডিমের বড়াটা খুব ভালো খেতে,
আর ওটা বেশি খাওয়া ভালো না।
প্রতিদিন মাছটা ছিল,
তাও দেখো নিয়ে আসলে তো বেশি হয়, তাই না, কম তো আর হয় না। আর
আজকে আর নেই, কালকে
সেই জন্য আলু দিলে ওটা আরও বেশি হয়ে যাবে, সেই জন্য ওটাকে আলু ছাড়াই আমি আজকে
কিন্তু আজকে কী থাকে বলো তো, আজকে মাছ
ওই ঝাল মতন করবো আর কি।
ইয়ে ছিল আর ফুল টুল আনতে হয়,
তো তোমাদের দাদাভাই মাঝে মাঝে বলবে যে মাছ খেতে ভালো লাগছে না, ওটা আনা, মাছের ডিম নিয়ে আসি।
আগের দিন এনে রেখে দিয়েছে।
আর মাংস তো আমরা তো অনেক দিনই খাই না, আর হয় মাছের ডিম নিয়ে আসি, নয় হাঁসের ডিম নিয়ে আসি।
তো মাছের সাথে
তো
একবারে হবে না।
সেই জন্য মাছের ডিম নিয়ে আসছে, হাঁসের ডিম আর আনেনি। তো সেই জন্য আর মাছের ডিম হলে তোমাদের দাদাভাইয়ের একটা বিশাল মানে ব্যাপার হচ্ছে যেটা, ওকে মাছের ডিমের বড়া কিন্তু দিয়ে রাখতে হবে। যতই তুমি রান্না করো, তরকারি করো, যাই করো না কেন, ওর জন্যে কিন্তু ভাজা বেশ কয়েকটা তুলে রেখে দিতে হবে।
মাছগুলো বের করলে রান্না ভালো লাগে। এটা খুব অভ্যেস হয়ে গেছে।
ও ভাজা খেতে ভীষণ ভালোবাসে। অ্যাকচুয়ালি শুধু মাছের ডিম বলে নয়, যে কোনো ভাজা জিনিসই খেতে খুব ভালোবাসে।
মাছ মাছের ডিমের বড়া ভালো লাগে।
তো সেই জন্য ওর জন্যে কটা তুলে রাখবো।
দেখো ভাজা হয়ে গেছে।
আমার সবগুলোই ভাজা হয়ে গেছে, দেখেছো অনেকগুলোই হয়ে গেছে।
এরপর পেঁয়াজ দিয়ে
আসলে কেউই ওরা খেতে চায় না,
দিলে অনেকটা হয়ে যাবে, ভালো লাগে।
আমাদের খেতে হবে, সেই জন্য এতগুলো কী বা হবে।
এটা হয় কি বলতো, সেদ্ধ হলে ভালো হয়, কিন্তু পরের দিন পচে যাবে
ও তোমাদের দাদাভাই গরম গরম ভাজা, ওর যদিও আসার সময় হয়ে গেছে, ও এক্ষুনি চলে আসবে।
ভালো। পেঁয়াজ দিয়ে একটুখানি করলে কাঁটাও বাড়বে না।
আর ওই গরম গরম ভাজা ওর জন্য কটা তুলে রেখে দেবো,
আর এটা দিয়ে এই গরম গরম ভাজাটা না ইয়ে দিয়ে
ও খাবে, ঠিক আছে। আর খাবে মানে শুধু খাওয়া নয়, ও প্রচণ্ড খুশি মনে খায়, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
তাহলে কাঁচা
ওকে যদি বলা হয় যে তুমি মাছের ডিমের বড়া ভাজা খাবে, তখনই ও হ্যাঁ তো অবশ্যই, হ্যাঁ দাও, এক্ষুনি দাও, এরকম ব্যাপার।
পেঁয়াজ দিয়ে পেঁয়াজ কেটে
মাছের ডিম খেতে এতটাই ভালোবাসে, ঠিক আছে।
তারপর তোমাদের সামনেই দেখাবো।
তো মাছের ডিমগুলো তো আমার ভাজা হয়ে গেল। এবার ওতে আমি তেল দিয়ে আবার এ করছি, পেঁয়াজগুলো ভাজতে দিয়ে দিলাম।
হয়ে যায়।
পেঁয়াজগুলো ভাজতে দিয়ে ওটাতে এবার যা কিছু মশলা টশলা দিতে হয়, ওই সমস্ত মশলা মানে ধনে জিরে লঙ্কা হলুদ, তার আগে দিয়েছিলাম অবশ্য
মশলাগুলো দিয়ে
রসুন আর আদা পেস্ট, টমেটো পেস্ট আর পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজটাকে বাটিনি কিন্তু, পেঁয়াজটাকে ভেজে নিয়েছি আর আদা রসুন টমেটোটা পেস্ট করেছিলাম। আর ওইটা দিয়েই একটু কষিয়ে নিয়ে তারপরে আমি ওই ড্রাই মশলা যেগুলো সেগুলো দিলাম। যেভাবে করে তোমরা তো সকলেই জানো, আমরা সকলেই এইভাবেই করি, তবুও মানে আমি যে করছি সেই জন্যে তোমাদেরকে বলছি আর কি। তো এইভাবে আমি এখন কষে নিচ্ছি, একটু কষে নিয়ে আর জল দিয়ে দেবো। আর এটাতে একটু বেশি করে জল দিতে হবে, কারণ বড়াগুলো তো সবসময় জল টেনে নেয়, তাই না? আর দেখবে বড়ার ভেতরে যদি জল রসটা না ঢোকে তাহলে কিন্তু বড়াটা খেতে ভালো লাগে না, রসটা ঢুকলেই খেতে বেশি ভালো লাগে।
বড়াগুলো দিয়ে দিয়ে জল দিয়ে
তোমার তো কষা হয়ে গেছে, মশলা টকবক করে ফুটছে ঝোলটা, তাতে আমি বড়াগুলো দিয়ে দিলাম।
বেশি করে জল দিয়েছি কারণ
আর তোমাদের দাদাভাইয়ের বড়া তুলে রেখে দিলাম, শুকনো খাবে বলে। তো এরপর এটাকে অল্প একদম সিম করে দিয়ে আঁচটা
কড়াইশুঁটি সব কিছু দেওয়া হয়ে গেছে।
যদি চাপা দেওয়া হয় তাহলে ভেতরে রসটা এবার ঢুকবে, তাই না?
চলো খেতে বসে গেছি, খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো হয়ে গেছে বড়ার ঝাল আর থেকে ডাল।
মানি প্ল্যান্ট গাছটা না নতুন নতুন পাতা বেরোচ্ছে, দেখেছো? নতুন নতুন পাতা বেরোচ্ছে, এটারও নতুন পাতা বেরিয়েছে। এটা বেশ প্রিন্টটা সুন্দর না? বেশ সুন্দর প্রিন্টটা। আর এইখান থেকে বৃষ্টি এসে এই গাছের মধ্যে সব পড়ে, যেগুলো একটু দূরে আছে এগুলোতে পড়ে না। এগুলোতে আমি আবার কি করি বলতো, মানে টবটাকে ধরে আর এরকম করে ধরে থাকি যাতে করে বৃষ্টিটা লাগে। কি অবস্থা! আর একটা দেখো এখানে নয়নতারা গাছ হয়েছে, দেখেছো কত বড় না? প্রতিদিন অনেক ফুল হয় জানো তো। এটা কিন্তু দেয়ালে হয়েছে, ইচ্ছে করে কাটিনি, দেয়ালে হয়েছে ইচ্ছে করে কাটিনি, কারণ কি অনেক ফুল টুল দেয় তো। আর এই ফুল দেওয়া গাছটাকে মানে কাটতেও অসুবিধে, মানে খারাপ লাগে আর কি, তাই না? এই দেখো অনেক কুঁড়ি এসছে, এগুলো আবার কালকে ফুটবে। আর এইখানে একটা কী গাছ বলো তো, এটা ডুমুর গাছ। এই যে গোড়াটা ডুমুর গাছ, এটা ভর্তি হয়ে গেছিলো এখানে, মানে জানলাটা ঢেকে গেছিলো একদম। তার মানে জানলাটা খোলা হতো না খুব একটা, কাঠের জানলা ছিল তো। সে তখন ওই গাছটাকে হ্যাঁ তোমাদের দাদাভাই কেটে দিয়েছে, আর তারপরে বোধহয় অ্যাসিড দিয়ে দিয়েছে, সেই জন্য হয়নি। নাহলে বর্ষাকালে কিন্তু আরও এটা হয়ে যাওয়ার কথা।
চলো এবার রেস্ট নেব। এখন আর তোমাদের সাথে কথা বলছি না, পরে কথা বলবো, এখন রেস্ট নিয়ে নিই। কারণ খেয়ে উঠে ওটা কাচতে হলো, কাপড়গুলো কেচে আসলাম, যে কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম চান করার সময় ভিজিয়ে রেখে এসেছি, আর মনে নেই, ভুলে গেছি। ব্যাস খেয়ে উঠে মনে পড়ছে, সেগুলো কেচে শুকোতে এলাম। চলো, এই টিনটা মানে খুব গরম হয় জানো তো। এখানে এই যে গলিটা রয়েছে না, এই গলিটাতে হচ্ছে কি যে সব মানে ওয়েস্টেজ মানে জিনিস বলবো না, যেগুলো একটু কম ব্যবহার হয় সেগুলো এখানে থাকে, ঠিক আছে। তো এই অ্যাডভেস্টারটার জন্য না এখানে প্রচণ্ড গরম আসে, রোদ্দুর আসে, সেই জন্য এখানে কী করেছি, এই আচার টাচারগুলো সব এখানেই রাখা আছে, ঠিক আছে। আচারগুলো সব এখানে রেখে দিয়েছি, নষ্টও কিন্তু হয়নি, বেশ ভালোই আছে, প্রত্যেকটা আচারই কিন্তু ভালো আছে জানো, নষ্ট হয়নি। আর চালের টিন টালের টিন সব এখানেই রেখে দিই, আর রোদ্দুরে বেশ ভালো থাকে গরমে, রোদ্দুর তো নয়, বা সেখানটা থেকে একটা ভালো রোদের আভা আসে।
এডিট করতে করতে একটু ঘুমিয়েই পড়েছিলাম, চোখটা লেগে গেছিলো।
जाएंगे जाने कहाँ कि तुम रहो ऐसे
এখন গান গাইছো? আর এই যে চা করে নিয়ে এসছে, টোস্ট বিস্কুট
निगाहों में नजरों में तुम।
চায়ের সাথে। চায়ে চিনি দিয়েছো নাকি?
হ্যাঁ দিচ্ছি। এ বাবা, একটু
চিনি দিচ্ছ কেন? আবার নিয়মিত চিনি দিতে শুরু করেছো?
চা একটু চিনি দিলে খাবেন কি? দুধের চা, দুধের চা।
না না, চিনি চিনি দেখ, চিনি খাওয়াটা হ্যাবিট হয়ে যাচ্ছে কিন্তু আবার। চিনি ছাড়া খাই তো, আর দুধের চা খাই না, এই সময়টা আবার এখন দুধের চা করছে।
কেন তুই বলেছিলি যে এইসব দুধের চা রাত্রিবেলা চা খায়,
কিন্তু এক কাপ ভর্তি করে করতে বলিনি তো, একটুখানি করে।
লাল চা রাত্রিবেলা খাবে বললি তো। তুই এ তুই কোন কোন কথা রকম কথা বলো তুমি?
কিন্তু এখন এইটুকু করে করো।
এই বললে দুধ চা রাত্রি খাবো, আবার রাত্রিবেলা লাল চা খাবে।
না সেটা ঠিক আছে, কিন্তু কোয়ান্টিটিটা কম করো। তোমাদের দাদাভাই বিকেলের চা করে, বাকি
এখানে একটু কম করবো আর।
সব চা আমি করি সবসময়। আর এই যে চলো চাটা খেয়ে নি, পরে কথা বলছি।
চা খাওয়া হয়ে গেল। ঠাকুর ঘরে লাইটটা জ্বেলে দিলাম, সন্ধে হয়ে গেছে। আর ওই ফ্যানটা না এখনও চার্জ দেওয়া হয়নি, ওটা চার্জ দিতে হবে, তা নাহলে ফ্যানটা চলছে না। ওটাকে আজকে রাত্রেই চার্জ দিয়ে রাখবো। আর কালকে কি ভুল করেছি বলো তো, ফ্যানটাকে চার্জে দিয়ে রেখেছি, দিয়ে সুইচ দিতে ভুলে গেছি,
আর ফ্যানটাকে চার্জ দেওয়া হয়নি, সুইচ দিতে ভুলে গেছি। সকালে উঠে আমি ভাবলাম ফুল চার্জ হয়ে গেছে, তারপরে দেখলাম কি একদম চলছেই না। তারপরে দেখলাম ও বাবা, সুইচ দিতেই তো ভুলে গেছি।
হ্যাঁ, দুর্গা দুর্গা। তোমাদের দাদাভাই এলো। ভালো জায়গা হয়েছে, ভালো জায়গা হয়েছে চেয়ারের তলায় শুয়ে থাকা। শুয়ে থাক চুপচাপ, ও একদম চুপচাপ হয়ে গেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা তোমাদের সাথে একটু গল্প করতে এলাম। এমনি শরীরটা খুব একটা মানে ঠিক যাচ্ছে না, বুঝেছো? সেই জন্য আজকে রাত্রে রান্নাবান্না বিশেষ করবো টরবো না, ইচ্ছে করছে না রান্না করতে। রান্না করবো না মানে কি, তোমাদের দাদাভাইয়ের জন্য তো কিছু করতেই হবে। তো ওর তো মানে শরীর ঠিক আছে, তাই না? আমার এমনিতে শরীরটা ঠিক নেই, যার জন্য কিছু খেতে ইচ্ছে করছে না। আজকে চিড়ে ভিজিয়ে খাবো, চিড়ে খাবো, সেই জন্য মানে আমি আর কিছু নিজের জন্য রান্না করব না। এবেলা ছুটি। তরকারি করা আছে, একটা লাউ দিয়ে তরকারি আছে, ও আর মাছের ডিমটা রাখা আছে, ভুলেই গেছি আমি একদম। মাছের ডিমটা রাখা আছে আর লাউয়ের তরকারি রাখা আছে। ও তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে। আর আমি আজকে কোনো তরকারি খাবো না, আমি খাবো চিড়ে, দুধ চিড়ে। তো চলো আজকে এই পর্যন্তই। আজকে আমি ব্লগটা এখানেই রাখছি। কালকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা। অবশ্যই পাশে থেকো, যেটা আমি প্রতিদিনই বলে থাকি। পাশে একদম মানে কি বলতো, তোমরা ভিডিওগুলো দেখছো না, ভিডিওটা পুরোটা দেখো, ঠিক আছে? একই দিনে সকলের ভিডিও দেখা সম্ভব নয়, কিন্তু হচ্ছে কি যে যাদেরই দেখবে তাদের পুরোটা দেখো, পরের দিন আবার আমি তো তাই করি, যাদের যে দেখি তাদের পুরোটাই দেখি, আর সবাইকে দেখা সম্ভব হয় না, ঠিক আছে? নিজেদের এত কাজকর্ম করে, এতজনকার মানে ইউটিউবের এত কিছু কাজকর্ম করে আর এতজনের দেখা সম্ভব হয় না। তো সেই জন্য বলছি যে তোমাদের পুরোটা দেখার দরকার নেই, মানে অনেকজনের জন্য দেখা, অনেকজনের ভিডিও দেখার দরকার নেই, কিন্তু যাদের দেখবে তাদের পুরোটা দেখো, ঠিক আছে? তো চলো, আর কালকে নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা, গুড নাইট।